ইতিহাসের প্রথম নৌকাভ্রমণ। বহু বছর পর পৃথিবীতে অনেক মানুষের জন্ম হল। দুঃখের বিষয় হল তারা খুব দুষ্ট হয়ে পড়ছিল। এ কারণে বন্যা পাঠিয়ে ঈশ্বর তাদের ধ্বংস করবেন বলে ঠিক করলেন। ঈশ্বর যখন পৃথিবীর দিকে তাকালেন, তখন নোহ নামে একজন ভালো লোককে দেখলেন। যেহেতু নোহ ঈশ্বরের বন্ধু ছিলেন, সেহেতু তিনি তাকে বন্যার কথা বললেন। ঈশ্বর তাকে বড় করে একটা জাহাজ বানাতে আদেশ দিলেন। কিভাবে বানাবেন তাও তিনি তাকে বলে দিলেন। যেখানে নৌকা ভাসানোর জন্য কোনো জলই ছিল না, সেখানে নোহকে জাহাজ বানাতে দেখে দুষ্ট লোকেরা নিশ্চয়ই হাসি তামাশা করেছিল। কিন্তু ঈশ্বরের আদেশ মতো নোহ জাহাজ বানানোর কাজ করতে থাকলেন। তিনি ঈশ্বরের কথা বিশ্বাস করেছিলেন। নোহ ঈশ্বর সম্পর্কে মানুষের কাছে প্রচার করলেন এবং ভবিষ্যতে যে শাস্তি আসছে তার সম্পর্কেও তাদের সতর্ক করলেন। ১০০ বছরেরও বেশি সময় পর অবশেষে জাহাজ তৈরির কাজ শেষ হল। ঈশ্বর নোহকে তার ৮ সদস্যের পরিবার নিয়ে জাহাজে উঠতে বললেন। ঈশ্বর প্রত্যেক জীবজন্তু, পশু পাখি, বুকে হাঁটা প্রাণী ইত্যাদি জাহাজে তুলতে বললেন, যেন প্রত্যেক জাত টিকে থাকে। নোহ পরিবারের সবাই এবং জোড়া জোড়া সবকিছু যখন নিরাপদে জাহাজে উঠল, তখন ঈশ্বর নিজেই জাহাজের দরজা বন্ধ করে দিলেন। ৭ দিন পর বৃষ্টি শুরু হল। একাধারে ৪০ দিন রাত্রি অনবরত বৃষ্টি হল। এমনভাবে বৃষ্টি হল যেন আকাশের জানালা খুলে গেছে আর কেউ তা দিয়ে জল ঢালছে। যতক্ষণ না সমস্ত শুকনো জমি ডুবে গেল এবং সকল প্রাণী মরে গেল, ততক্ষণ বৃষ্টি ও বন্যায় সবকিছু ভাসিয়ে দিল। পৃথিবী থেকে অনেক উঁচুতে শুধু জাহাজটা নোহ ও তার পরিবার নিয়ে জলের উপর ভেসে রইল। অনেক দিন পর বন্যার জল নেমে যেতে থাকল এবং জাহাজটা অরোরাট পাহাড়ে গিয়ে ঠেকল। একদিন নোহ জাহাজের জানালা খুললেন এবং একটা কবুতর ছেড়ে দিলেন। সেই কবুতর কোথাও দাঁড়ানোর জায়গা না পেয়ে ফিরে আসল। এক সপ্তাহ পর তিনি আবারও কবুতরটাকে ছেড়ে দিলেন। এবার কবুতরটা ঠোঁটে করে একটি পাতা নিয়ে জাহাজে ফিরে এলো। এবার নিশ্চয়ই জল গাছের নিচে নেমে গেছে। পরে সেই কবুতরকে তিনি আবারও ছেড়ে দিলেন। এবার কিন্তু কবুতরটা আর ফিরল না। তখন নোহ বুঝলেন যে বন্যার জল শুকিয়ে গেছে। ঈশ্বর নোহ এবং তার পরিবারকে জাহাজ থেকে বেরিয়ে আসতে বললেন। নোহ তাদের জীবন রক্ষার জন্য ঈশ্বরের কাছে খুবই কৃতজ্ঞ হলেন। তিনি নোহের কাছে প্রতিজ্ঞা করলেন যে আর কখনো মানুষকে এভাবে ধ্বংস করবেন না।
রংধনু হল তারই চিহ্ন।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। বাইবেলের আদি পুস্তক থেকে নতুন নিয়মের শিক্ষণীয় সব গল্প জানতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে মহান ঈশ্বরের আশীর্বাদে ভালো থাকুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি।